গাণিতিক বাক্য কি? তোমাকে প্রতিদিনই কোনো না কোনো অঙ্ক করতে হয়। তুমি যখন বাজারে যাও তখন তোমাকে অনেক অঙ্ক করতে হয়। তুমি যখন স্কুলে যাও তোমাকে অঙ্ক করতে হয়। তুমি যখন বন্ধুদের নিয়ে জন্মদিনে কেক কাটো তখনও তোমাকে অঙ্ক করতে হয়। কখনো তোমাকে কেবল যোগ করতে হয়, আবার কখনো বিয়োগ করতে হয়, আবার কখনো একসাথে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের কাজ করতে হয়। এই কাজ করতে গিয়ে প্রথমে তোমাকে গাণিতিক বাক্য তৈরি করতে হয়। আমরা এখন গাণিতিক বাক্য তৈরি করতে শিখব। নিচের সমস্যাটির দিকে তাকাও। ঈদে তোমাকে তোমার মা 200 টাকা দিল আর তোমার বাবা দিল 100 টাকা। তুমি তোমার ছোট বোনকে 50 টাকা দিলে। তোমার কাছে এখন কত টাকা রইল? তুমি যদি একে গণিতের মাধ্যমে লিখতে চাও তাহলে লিখবে 200 যোগ 100 বিয়োগ 50। তোমাকে তোমার বাবা ও মা যেই টাকা দিল তা যোগ করতে হবে, আর তুমি যেই টাকা তোমার বোনকে দিলে তা বিয়োগ করবে। এটি একটি গাণিতিক বাক্য। এবার নিচের এই সমস্যাটির দিকে তাকাও। তুমি 200 টাকা নিয়ে বাজারে গেলে। তুমি 5টি কলম কিনলে যার প্রতিটির দাম 30 টাকা। এখন তোমার কাছে কত টাকা রইল? তুমি যদি একে গণিতের মাধ্যমে লিখতে চাও তাহলে লিখবে 200 বিয়োগ 5 গুণ 30। এখানে এই চিহ্নটিকে ব্র্যাকেট চিহ্ন বলে। যখন কোনো কাজ একসাথে করতে হয় তখন সবার আগে যেই কাজটি করতে হয় সেই কাজটিকে ব্র্যাকেট চিহ্নের মধ্যে লিখতে হয়। এখানে 200 বিয়োগ 5 গুণ 30, এটি একটি গাণিতিক বাক্য।